ধ্যান ধ্যান খেলা। ছেলেবেলায় সবাই তো খেলা করে।
মা, এটা কি আট? মা, এটা কি মাছ?
ধ্যান ধ্যান খেলা। ছেলেবেলায় সবাই তো খেলা করে। বিলেরও অনেক রকম খেলা ছিল। কখনো গাছে উঠে ডালে পা আটকে সে ঝুলে থাকতো, কখনো বা সঙ্গীদের নিয়ে সে রাজা রাজা খেলতো। এই খেলায় সবসময় রাজা সাজত বিলে। আবার কখনো বা ধ্যান ধ্যান খেলতো। ছবিতে দেখছো বিলে কেমন আসন করে কোলের ওপরে হাত রেখে চোখ বুজে বসে আছে। ওইটুকু ছেলে যেন বুদ্ধ দীপ্তি। ওইভাবে বসেই ধ্যান করতে, এক মনে ভগবানকে ডাকতে হয়। বিলে অনেকক্ষণ ওইভাবে বসে থাকতো, চোখও খুলতো না, নড়তও না। আর শুধু কি চুপ করে বসে থাকা, মন ও চলে যেত কোথায়, বাইরে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়ে কোনো হুঁশও থাকতো না। বিলে একবার ওইভাবে ধ্যান ধ্যান খেলছে, সঙ্গীরাও খেলছে, কিন্তু তারা তো আর বিলের মতো অতক্ষণ চোখ বুজে বসে থাকতে পারে না। মাঝে মাঝে চোখ খুলে দেখছে, আবার কিছুক্ষণ পর হয়তো চোখ বুজছে। এমন সময় ঘরে একটা গোখরো সাপ ঢুকলো। দেখে সঙ্গীরা ভয়ে পালিয়ে গেল। ওরে বিলে পালিয়ে আয় বলে চিৎকার করে ডাকতে লাগলো। বিলে কিন্তু চোখ বুজে বসেই আছে, বাইরের কোনো কিছুর খেয়াল নেই তার।
মা।
সঙ্গীদের ডাক সে শুনতেও পেল না। সাপটা অবশ্য কোনো ক্ষতি না করে একটু পরে চলে গেল। বিলে সনে ধ্যান ধ্যান খেলিছে সকলে, হেনকালে এলো সাপ ছুটে যায় চলে। সাথী সবে ডাকে ওরে বিলে চলে আয়, ধ্যানমগ্ন বিলে কিছু শুনিতে না পায়।